আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তো চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে অনেক ভালো একটা সুন্দর খাবার নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখানে নিয়েছি ডাল পুরি, এই বিভিন্ন পদের সালাদ আছে, শসা, পেঁয়াজ, ধনিয়া, কাঁচামরিচ আর লেবু আছে। আর এটা নিয়েছি মুরগির গিলা কলিজি এবং পা বুনা। আর এটা হলো গরুর বট, গরুর বট বুনা অনেকে পছন্দ করেন, খুব সুন্দর একটা খাবার। আর এখানে পুরির সাথে দেওয়া হলো পাতলা ডাল। তো ইনশাল্লাহ খাওয়া শুরু করবো। আর আমাদের পেজে নতুন হয়ে গেলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার কথা বাড়াবো না বন্ধুরা, শুরু করি। বিসমিল্লাহ। লেবু দিয়ে দিলাম, একটু সালাদ দিয়ে খাবো। আপনারা যদি কখনো খান এভাবে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। আর খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। অনেক মজা।
দেখেন এই গরুর বট।
আর সম্ভব না, আমরা যতটুকু খাই ততটুকু ভিডিওতে দেখাই। তো বন্ধু ভালো থাকবেন, আবার বলি ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, লাইক এবং অবশ্যই আমাদের পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।